মুভির শুরুতে আমরা দেখতে পাই একটা প্লেনের দৃশ্য, যেখানে একটি ছেলে একটি মহিলাকে বিরক্ত করছে এবং তার অতীতের কিছু ছবি দেখিয়ে তাকে হেনস্থা করার চেষ্টা করছে। তারপরে দেখা যায় এক অচেনা লোককে। সেই লোকটি ওই ছেলেটিকে শায়েস্তা করে এবং মেয়েটির কাছে মাথা নত করতে বাধ্য করে। তারপরে দৃশ্য পরিবর্তন হয়ে দেখানো হয় মুম্বাই শহরকে। মুম্বাই শহরের হোম মিনিস্টারকে দেখানো হয়। হোম মিনিস্টারের ছেলেই হচ্ছে অর্জুন, মানে প্লেনের ওই অভদ্র ছেলেটি। তো অর্জুনকে কে মেরেছে জানার জন্য তার বাবা একটা পুলিশ অফিসারকে ঠিক করে। পুলিশ অফিসারটার নাম ছিল প্রকাশ। তখন সঞ্জয়ের স্ত্রী তাকে অভ্যর্থনা জানায় এবং জানায় যে সঞ্জয় পুলিশ স্টেশনে গেছে, কারণ সঞ্জয় আগে থেকেই জানত যে প্রকাশ আসবে। রানীমা যখন চলে যাচ্ছিলেন তখন তিনি প্রকাশকে বলেন রাজবাড়ির গাড়িটা নিয়ে যেতে। বাইরে বেরিয়ে প্রকাশ দেখে যে তার গাড়িটা সম্পূর্ণভাবে ভেঙে গেছে। তারপর তারা রানীর গাড়ি নিয়ে পুলিশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। সঞ্জয় বড় বড় পুলিশ অফিসারের সঙ্গে বসে আছে। একজন প্রকাশের কাছে এসে বলে, এটা তুমি ভালো করনি। এরপর প্রকাশ সঞ্জয়ের কাছে গিয়ে বলে, তুমি কার সঙ্গে পাঙ্গা নিয়েছ জানো? সঞ্জয় বলে, আমি কোনো অন্যায় কাজ করিনি, তাই আমার জানার দরকার নেই, তার যা করার করুক। এই কথা বলে সঞ্জয় বেরিয়ে যায়। তখনই রানীমা প্রকাশের কাছে ফোন করে বলেন, আমি অবশ্যই সঞ্জয়কে কোনো না কোনো দিন ধরব। এরপর একটা বিয়ের পার্টি দেখানো হয়। সেখানে সঞ্জয় তার স্ত্রীকে নিয়ে এসেছে। এরপরে প্রকাশ তাকে ফাঁসানোর জন্য প্ল্যান করতে থাকে। পুলিশ স্টেশন থেকে বেরিয়ে চলে আসে। তখনই রানীমা ফোন করে প্রকাশকে আর বলে, আচ্ছা তুমি তো ধরতে পারোনি তাই না? তখন প্রকাশ বলে, আমি আজ নয়, কোনো না কোনো দিন ঠিকই ধরব। তারপরে দৃশ্য পরিবর্তন হয়, দেখানো হয় তারা একটা বিয়ের পার্টিতে গেছে। সেখানে তারা নাচ গান করছে আর ফোকাস লোকজন নিয়ে একটা গুন্ডা দিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। আর এই দিকে একটা পুলিশ অফিসার তাদের সমস্ত কথা রানীমাকে জানিয়ে দেয়। রানীমা সঞ্জয়কে কিছু বুঝতে না দিয়ে গাড়িতে বসে বসে হোয়াটসঅ্যাপে টেক্সট করে সমস্ত রিলেটিভকে সঞ্জয়ের বিপদের কথা জানায়। তারপরেই রাস্তার মধ্যেই সেই গুন্ডাগুলো সঞ্জয়কে ঘিরে ফেলে। সঞ্জয় একাই লড়াই করছিল, ঠিক সেই সময় সঞ্জয়ের লোকজনও চলে আসে। প্রকাশ ও তার লোকজন সেখান থেকে চলে যায়। এদিকে দেখানো হয় যে হোম মিনিস্টারের ছেলে অর্জুনের জন্মদিন, আর সেই দিনই প্লেনের ঘটনাটি অর্জুন সহ তার পার্টির লোকজন সবাই দেখতে পায়। অর্জুন তার বাবা হোম মিনিস্টারকে বলে যে তাকে আর কেউ ভয় পাবে না, কারণ সেই ব্যাপারটা ভাইরাল হয়ে গেছে। তখন হোম মিনিস্টার বলে অবশ্যই ভয় পাবে। দৃশ্য পরিবর্তিত হয় এবং দেখানো হয় রানীমা প্রেগনেন্ট হয়েছে। রানীমা রাজার কাছে প্রেগনেন্ট হওয়ার খবরটি দিতে যাবে, ঠিক সেই সময় সঞ্জয়ের ম্যানেজার আসে দেখা করতে। রানীমার কাছে কিছুই জানানোর আগেই সঞ্জয়কে ম্যানেজারের ডাকে চলে যেতে হয়। ম্যানেজারের সাথে সঞ্জয়ের কথোপকথনে জানা যায় পাঞ্জাবের ডিলার তাদের কাছ থেকে বারুদ নিয়েছিল। ম্যানেজার বলে সে ভুল করেছে, সে বারুদগুলো দিয়ে। তখন সঞ্জয় বলে, তাহলে কি পাঞ্জাবে যে বোমা বিস্ফোরণ হয়েছিল সেটা কি আমাদের জন্যই? ম্যানেজার হ্যাঁ বলতেই সঞ্জয় তাকে মারতে লাগে এবং সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর হল পুলিশ অফিসার আবারও ফোন করে রানিমাকে আর সমস্ত খবর দিয়ে দেয় যে ম্যানেজারকে ধরে নিয়ে তারা ম্যানেজারের বয়ান রেকর্ড করবে আর সঞ্জয়কে ফাঁসাবে পাঞ্জাবি বোমা বিস্ফোরণে। রানিমা জানায়, আমি কিছুই হতে দেব না। গুন্ডারা ম্যানেজারকে আটকে রাখে। ঠিক সেই সময় সঞ্জয় উপস্থিত হয় এবং গুন্ডাদের সবাইকে মারে। সঙ্গে সঙ্গে রানিমাও উপস্থিত হয়। রানিমা আগে থেকেই জানত যে বোমা রাখা হয়েছে, তাই বোমা ফাটার আগে সঞ্জয়কে তার কাছে ডেকে নেয় যাতে সঞ্জয়ের কোনো ক্ষতি না হয়। তাই সঞ্জয়ের কোনো ক্ষতি হয় না, কিন্তু রানিমার ওই বোমা বিস্ফোরণে আঘাত লাগে। সে সঞ্জয়কে জানতে দেয় না, বরং সঞ্জয়কে বলে, তোমার এখানে বিপদ, তুমি অন্য জায়গায় যাও, গিয়ে কিছু আইনি কাজগুলো মিটিয়ে নাও, নাহলে পুলিশ তোমায় বাঁচতে দেবে না। সঞ্জয় রানিমার কথা মতো সেখান থেকে চলে যায়। এরপরেই জানা যায় যে সঞ্জয়ের লোকজন সঞ্জয়কে খবর দেয় রানীর কিছু সমস্যা হয়েছে, কিন্তু বেশি কিছু না। এর কিছুদিন পর সঞ্জয় ফিরে এসে জানে রানিমা মারা গেছে। সেখানে সে সাহশ্রীর ফোনে ঘেঁটে দেখে যে সাহশ্রী তাকে কত টেক্সট করেছে, কিন্তু একটাও সে দেখেনি। এরপর ডাক্তার এসে বলে, সাহশ্রী অর্গান ডোনেট করেছে, আপনার সাইন লাগবে। সঞ্জয় সাইন করে দেয়। স্ত্রীর সৎ কাজ শেষ করে সে বাড়ি আসে। রানিমার জন্য তার খুব মন খারাপ, কারণ সে তাকে তেমন সময় দিতে পারেনি। এরপর সে পুরনো স্মৃতিচারণ করতে থাকে এবং সাহশ্রী সম্পর্কে আরও জানার জন্য সে তার বন্ধুদেরকে ডাকে। সাহিসী প্রেগনেন্ট ছিল। তারপরে দুঃখ প্রকাশ করে আর ডক্টরকে ফোন করে কি কি অর্গান ডোনেট করেছে আর অর্গান রিসিভার কারা বা কোথায় আছে। তখন জানতে পারে সঞ্জয় যে অর্গান রিসিভারটা আছেন মুম্বাইয়ে। তারপরে মুম্বাই পৌঁছায় মুম্বাই পৌঁছায় কিন্তু আমরা জানি মুম্বাইয়ে তো হোম মিনিস্টার থাকে, তাহলে কি আরও বিপদের মধ্যে পড়তে চলেছে সঞ্জয়, সেটাই জানব। তার আগে মুভিটার তো জানি। তারপরে এত বড়লোক হওয়া সত্ত্বেও সে কোনো দামি গাড়িতে না চড়ে সে ট্যাক্সি করে সেই মুম্বাইয়ের সবথেকে নোংরা বস্তি এলাকায় পৌঁছায়। সেখানে একটা অনাথ শিশুর সঙ্গে পরিচয় হয়। সেই শিশুটি সাহশ্রীর প্রথম অর্গান আছে। তারপরে সঞ্জয় ছোট্ট ছেলেটিকে তার বন্ধুদের নিয়ে চলে যায় রেস্টুরেন্টে খাবার খাওয়াতে। ছোট্ট ছেলেটির আশা পূর্ণ হয়ে যায়। দেখানো হয় একটা মেডিকেল ছাত্রীকে। তার কাছেই জানতে পারে এখানকার বেশিরভাগ লোকই মারা যায় অর্গান ড্যামেজ হওয়ার কারণে, কারণ এখানকার এলাকাটা খুবই অপরিষ্কার। এখানে নোংরা স্তূপ আছে আর এ ই স্তূপগুলোকে পোড়ানো হয়। পোড়ানো হলে একটা কালো ধোঁয়া বের হয়। কালো ধোঁয়াটাই মানুষের বিষাক্তভাবে ক্ষতি করে। তখন সঞ্জয় জিজ্ঞাসা করে, আচ্ছা এই নোংরা স্তূপগুলো অন্য কোথাও ফেলা হয় না কেন? তখন মেডিকেল স্টুডেন্ট জানায়, এটা বিরাট বাক্সি নামে একজন লোক এখানে নোংরা ফেলার পারমিশন দিয়েছে, কারণ এইভাবেই তো এখানকার লোকদেরকে উচ্ছেদ করানো যাবে। অলরেডি অনেক লোক এখানে বস্তি ছেড়ে দিয়েছে। পরে সঞ্জয় করলে বিরাট আর এ ই নোংরা আবর্জনা কোনো কিছুই থাকবে না। আরও বলে বিরাট যে টাকা দিয়েছে তার দ্বিগুণ টাকা দিয়ে দেবে। একথা শুনে সকলের খুব খুশি হয়ে যায়।
তারপরে সঞ্জয় দ্বিতীয় অর্গান রিসিভারের কাছে কথা মনে পড়ে এবং তাকে কিছু সাহায্য করে সে চলে যায়। তৃতীয় অর্গান রিসিভারের অবস্থা খারাপ দেখে ভালো ডাক্তার এনে চিকিৎসা করা হয় এবং তার অবস্থার উন্নতি হয়। তারপর তারা রাজকোটে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পথে হোম মিনিস্টারের সভার জন্য জ্যাম লেগে যায়। সে ভয় পায় কেউ চিনে ফেললে বিপদ হতে পারে। কোনো মতে পালিয়ে ট্রেনে ওঠে। তখন ফোন আসে, তিনজনের অবস্থাই খারাপ। সে মুম্বাই ফিরতে চায়, কিন্তু সাথীরা বারণ করে, বলে দূর থেকে সাহায্য করতে হবে। ঠিক তখনই হোম মিনিস্টারের ফোন আসে এবং তিনি হুমকি দেন, অর্গান রিসিভারদের নাম জেনে গেছেন, কাউকেই ছাড়বেন না। তখন সে মুম্বাই ফিরে তৃতীয় অর্গান রিসিভারকে তৃতীয়বারের মতো সাহায্য করার পর সে তৃতীয় অর্গানের কাছে যায়। সেখানে গিয়ে রিসিভারের বাবার কাছ থেকে জানতে পারে যে তার মেয়ের ডিপ্রেশনের রোগ আছে। সে যদি জানতে পারে তার বয়ফ্রেন্ডের অন্য বিয়ে ঠিক হয়েছে, তাহলে হয়তো সে আর বাঁচবে না। তাই সে মেয়েটিকে বোঝানোর জন্য যায়। অন্যদিকে পুলিশের লোকেরা ম্যানেজারকে ধরে নিয়ে গিয়ে হোম মিনিস্টারের বয়ান রেকর্ড করছে। বয়ান রেকর্ড করার পর হোম মিনিস্টার নিজেই ম্যানেজারকে মেরে ফেলে। তারপর সে সঞ্জয়কে ধরার পরিকল্পনা করে। এই বয়ান অনুযায়ী আগে সঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগ করেছে, তাই পুলিশ তাকে খুঁজছে। কিন্তু সঞ্জয় টাকা দিয়ে ব্যাপারটাকে ম্যানেজ করে নেয়। এরপরে সঞ্জয় দুই লোক পুলিশ স্টেশনে টাকা দিতে গেলে সেখানে জানতে পারে যে সঞ্জয় কিছু ধরে দিবে, তাকে এক কোটি টাকা দেয়া হবে। সঞ্জয় সেটা শুনে প্রকাশদের বাড়িতে প্রকাশের সঙ্গে তার মারামারি চলে। প্রকাশের স্ত্রী এবং বাচ্চা আসার পর সঞ্জয় তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে। দেখে মনে হয় কিছুই হয়নি। কারণ বিরাটের ডেরায় আসে এবং বলে, তুমি নাকি কুড়িটা ফ্ল্যাট কিনে ফেলেছ, তুমি জানো এর হিসাব কত? তখন সঞ্জয় বলে, হ্যাঁ, এর দ্বিগুণ পয়সা দেব, টাকাও সঙ্গে এনেছি, পার্কিং লটে কন্টেনারের ভিতরে আছে। এই টাকা যদি তোমার কাছ থেকে কেউ নেয়। তখন সঞ্জয় একটা ব্লাস্টের ছবি দেখায় সিসিটিভি ক্যামেরায়। এরপরে বিরাট আর কিছু না বলে তার নামে কিছু সম্পত্তি লিখে দেয়। লোকজন হাসি খুশি, বস্তির লোকেরা খুব খুশি। দ্বিতীয় অর্গান রিসিভারের স্বামী যখন পুলিশ স্টেশনে যায়, তখন ক্রিমিনাল বোর্ডে সঞ্জয়ের ছবি দেখে। সে ছবিটি বাড়ি নিয়ে আসে, সবাই খুব বিরক্ত হয়। তৃতীয় অর্গান রিসিভারের মেয়েটি খুব বিরক্ত হয়। তখন সঞ্জয়ের লোকেরা বলে, তুমি যার স্ত্রীর জন্য বেঁচে আছো, উনি এভাবেই তার ডোনেট করা অঙ্গের প্রাপকদের সাহায্য করেন। মেয়েটি কথাটি শুনে কেঁদে ফেলে। দ্বিতীয় অর্গান রিসিভারের লোকেরা সঞ্জয়ের ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারে সঞ্জয় কে। যখন বাচ্চাটির অবস্থা খারাপ হয়ে যায় তখন সঞ্জয়কে জানায়। তৃতীয় অর্গান রিসিভাররা জানতে পারে সঞ্জয় কে।
এরপর সঞ্জয় ডাক্তারকে আনতে গেলে অর্গান রিসিভাররা হাসপাতালে চলে আসে। সেই সময় নিশা লাইভ করে এবং হোম মিনিস্টার প্রকাশকে খবর দেয়। প্রকাশ ট্র্যাক করে তাদের লোকেশন জেনে যায় এবং সঞ্জয়কে মারার জন্য লোক পাঠায়, কিন্তু সঞ্জয় হাসপাতালে থাকে না। এদিকে সঞ্জয়ের লোকেরা হামলার খবর দিলে সঞ্জয় তাদের সামাল দিতে বলে। এরপর সঞ্জয় ফিরে এসে তাদের সাথে লড়াই করে। তারপর বিদেশ থেকে আসা ডাক্তার হোম মিনিস্টারের কথায় চিকিৎসা করতে রাজি হয় না। এরপরে সঞ্জয় হোম মিনিস্টারের বাড়িতে হাজির হয় এবং কোনোরকম বাধা ছাড়াই তার রুমের মধ্যে পৌঁছে যায়। সঞ্জয়ের মুখোমুখি হওয়ার পরেই হোম মিনিস্টারকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। প্রাক্তন হোম মিনিস্টার যখন সঞ্জয়কে আঘাত করতে আসে, তখন সঞ্জয় এক আঘাতেই তার সবকিছু ঠিক করে দেয়। এরপর হসপিটালে গেলে সঞ্জয় জানতে পারে যে ছেলেটির সফলভাবে সার্জারি হয়েছে। সঞ্জয় যখন ছেলেটির সাথে দেখা করে, ছেলেটি চোখ খুলেই সঞ্জয়কে ধন্যবাদ জানায়। সেখানে থাকা অন্য দুই মহিলাও সঞ্জয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। এরপরে পুলিশ সঞ্জয়কে অ্যারেস্ট করতে আসে হোম মিনিস্টারের বাড়িতে হামলা করার অভিযোগে। প্রকাশ যখন সঞ্জয়কে বাইরে নিয়ে যায়, তখন সঞ্জয় দেখতে পায় যে বাইরে লোকে লোকারণ্য। তবে সঞ্জয় বুঝতে পারে যে এই ভিড় তার নিজের এলাকার লোক নয়, বরং এরা মুম্বাই শহরের সাধারণ মানুষ। এই ঘটনায় প্রমাণিত হয় যে সঞ্জয় আসলে একজন প্রকৃত রাজা। এইখানেই মুভিটি শেষ হয়ে যায়।